হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিবারের মতো আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে লেয়ার মুরগির বাচ্চা বা পুলেট মুরগির বাচ্চা। আর আপনারা যে ঘরটি দেখতে পাচ্ছেন সম্পূর্ণ ভিন্ন। আমি এর আগে যে ঘরেটি বাচ্চা তুলেছিলাম সে ঘর থেকে আমি বাচ্চাগুলো ট্রান্সফার করেছি, নিয়ে এসে আমি নতুন ঘরে তুলে দিলাম। যেহেতু আজকে ছাব্বিশ তারিখ আর আমার এই মুরগির বয়স আজকে এক মাস, সোজা এক মাস আজকে। এবং আপনাদের মাঝে শেয়ার করছি যে আমার বাচ্চার বোর্ডিং ঘরে কিছু সমস্যা ছিল এবং আপনাদেরও দেখেছি যে আমার বাচ্চাগুলো ঠান্ডা লেগেছিল, প্রচুর ঠান্ডা লেগেছে এবং আরও কিছু সমস্যা রয়েছিল, বোর্ডিংগুলো নষ্ট হয়ে গিয়েছিল। তারপরে বাচ্চা অসুস্থ কারণে আমি নতুন করে আবার ফিরে যান এই ঘরে নিয়ে এসে তুললাম। এখন বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর এবং সুস্থ রয়েছে দেখেন। এবং আপনাদের আরেকটি জিনিস দেখাই, আমি এর ভিতরে খাদ্যটাও পরিবর্তন করেছি। পরিবর্তন বলতে আমি প্রথমে বিশ দিন খাওয়াইছি হচ্ছে ব্রয়লার ফিড, তারপরে এখন বিশ দিনের পর থেকে আমি এই খাদ্য নতুন যে খাদ্যটি খাওয়াচ্ছি সেটা হচ্ছে যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লেয়ার স্ট্যাটার ফিড। এখন থেকে আমি দেখা যাক এক মাস এই বাচ্চার বয়স পর্যন্ত আরও ওই এক মাস খাওয়াবো এই লেয়ার স্ট্যাটার ফিড। এবং দেখেন আমার বাচ্চাগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে এখন, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন এই যে বাচ্চাগুলো অনেক বড় হয়েছে। এবং আপনাদের দেখিয়েছি যে এই ঘরে মোট কতগুলো বাচ্চা ধারণ ক্ষমতা রয়েছে সেটাও আমি ভিডিওতে দেখিয়েছি। এবং দেখেন যে আমার বাচ্চাগুলো দেখেন, আসলে এই ঘরে মোট বাচ্চা আসবে ছয়শো আটচল্লিশটা। প্রত্যেক খাঁচায় দেওয়া হবে তিনটা করে, সেই হিসাব করে ছয়শো আটচল্লিশটা বাচ্চা এখানে রাখা যাবে। আর ঘরের কাজ উপর দিয়ে মোটামুটি সব সম্পূর্ণ শেষের দিকে। এবং পরবর্তীতে আরেকটি ভিডিও নিয়ে আপনাদের দেখাবো যে সর্বমোট ওয়ারিং বাদ ছিল, ওয়ারিং সহ কত টাকা খরচ হলো আমার এই ঘরে, যাবতীয় তথ্য পরবর্তীতে ভিডিওতে আপনাদের দেখাবো। এবং আপনাদের কাছে আরেকটি কথা, সেটা হচ্ছে আমি ভ্যাকসিনগুলো আপনাদের দেখাতে পারছি না, অর্থাৎ যেগুলো ঘাড়ে করা বা মাংসে করা ভ্যাকসিনগুলো, সে ভ্যাকসিনগুলো দেখাতে পারছি না ইউটিউব কমিউনিটির কারণে। আপনাদের আপনাদের আমি তাই শুধু কি কি ভ্যাকসিন করতে হয় সেটাই দেখাবো। এবং আপনারা যারা ভিডিওটি দেখছেন আরও ভিডিও, নতুন নতুন ভিডিওর জন্য প্রস্তুত হয়ে থাকুন। আমি আরও ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব। সকলকে ধন্যবাদ।